thuja হলো একটি উদ্ভিদ প্রতিকার যেটা thuja occidentalis নামে এক ধরনের গাছ থেকে তৈরি হয়। মূলত গাছের যে সবুজ ডাল সেটা থেকেই তৈরি হয় এবং এর অপর নাম অ্যারবোর ভিট। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে thuja এই ওষুধটি সম্পর্কে জানাবো। হোমিওপ্যাথিতে যতগুলো ওষুধ রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ যে ওষুধগুলো বা যাদের ব্যবহার অত্যন্ত সূক্ষ্মভাবে হয় এবং যাদের কার্যকারিতা অত্যন্ত ভালো, এফেক্টিভনেস নিয়ে কোনো কথা হবে না, সেই ওষুধগুলোর মধ্যে অন্যতম একটি ওষুধ হলো thuja occidentalis. হোমিওপ্যাথিতে গ্রেট অ্যান্টিসাইকোটিক মেডিসিন বলা হয় এই thuja ওষুধটিকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে thuja occidentalis সম্পর্কে একদম বিস্তারিত জানাবো, এর কী কী সাইন অ্যান্ড সিমটম, লক্ষণ বা কোন সমস্যার ক্ষেত্রে ভালো কাজ করে, তার সঙ্গে জানাবো যে এটা আপনারা কিভাবে খেতে পারবেন। তাই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে thuja ওষুধটি যদি ড্রাগ অ্যাকশনের কথা বলা যায় তাহলে বলতে হয় যে এমন কোনো সিস্টেম বা এমন কোনো সমস্যা নেই যেটার ক্ষেত্রে এই thuja অক্সিডেন্টালিসের কার্যকারিতা নেই। প্রধানত genito urinary tract, gastrointestinal tract, আমাদের চামড়া বা ত্বক, আমাদের যে বিভিন্ন রকমের গ্ল্যান্ডগুলো রয়েছে, রক্ত, মন এবং মস্তিষ্কের শ্লেষ্মাঝিল্লি ছাড়াও আমাদের শরীরের যেসব জায়গায় মিউকাস মেমব্রেন রয়েছে সেই সমস্ত জায়গায় অত্যন্ত কার্যকারী হলো এই thuja ওষুধটি। এবং এর মধ্যে কিছু অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি থাকার জন্য গনোরিয়ার জন্য কিন্তু অত্যন্ত কার্যকরী ওষুধ। এছাড়াও এর ড্রাগ অ্যাকশনের ক্ষেত্রে আরেকটি উল্লেখযোগ্য ব্যাপার হলো যে শরীরের বাম দিকে যদি কোনো সমস্যা হয় বা বিশেষ করে বাঁ দিকের সমস্যাতে এই thuja ওষুধটি সব থেকে বেশি কার্যকরী। ক্লিনিক্যালি যদি কোন কোন সমস্যা বা ডিজিজের কথা বলতে হয় তাহলে thuja সব থেকে বেশি কার্যকরী হলো ওয়ার্টস বা আঁচিলের সমস্যা, ত্বকের পিগমেন্টেশনের সমস্যা, ফ্রিকেলস বা দাঁত জাতীয় বা কোনো ছত্রাক জাতীয় সংক্রমণ যদি হয় আপনার চামড়াতে, টিকা দেওয়ার খারাপ প্রভাব এবং চুল নখের উপরে এর কার্যকারিতা অত্যন্ত ভালো। এছাড়া আপনার শরীরে যে কোনো রকমের টিউমার, সিস্ট বা যেটা গ্রোথ হয় তার উপরেও কিন্তু অত্যন্ত কার্যকরী হলো এই thuja. এছাড়াও গনোরিয়া, ব্যালানাইটিস, প্রোস্টেটের সমস্যা, মূত্রনালী স্ট্রিকচার, পাইলস, মলদ্বারে ফিসার, ফিস্চুলা, অ্যানাল ফিসার, কোষ্ঠকাঠিন্য, দাঁতের সমস্যা, মহিলাদের ক্ষেত্রে মাসিক বা পিরিয়ডসের বিভিন্ন রকমের সমস্যা, ডিম্বাশয়ের সিস্ট, ডিম্বাশয়ের টিউমার, জরায়ুতে টিউমার বা ফাইব্রয়েড জাতীয় গ্রোথ, ব্রেস্টে টিউমার, গ্যাংলিয়নের সমস্যা, যোনিতে টিউমার বা ছোটোখাটো যে গ্রোথগুলো হয়, আঁচিলের সমস্যা যোনিতে, চোখের টিউমার, স্টাইজ, পলিপ, এই রকমের যত রকমের ক্লিনিক্যাল কন্ডিশন হয় তার সব ক্ষেত্রে কিন্তু thuja অত্যন্ত কার্যকরী। এছাড়াও thuja কিন্তু আমাদের মনের উপরেও কিন্তু অত্যন্ত কার্যকরী, বিশেষ করে যারা বিষণ্ণতা, ডিপ্রেশন, টেনশন এইসবে ভোগেন, যাদের মনের মধ্যে অত্যন্ত ভীরুতা বা ভয় রয়েছে তাদের উপরেও কিন্তু thuja occidentalis এই ওষুধটি অত্যন্ত কার্যকর। অর্থাৎ বুঝতেই পারছেন যে thuja ওষুধটি এমন কোনো প্রবলেম নেই যে ক্ষেত্রে এটা ব্যবহার করা যায় না। এবারে আমরা সিস্টেম অনুযায়ী বা কোন কোন সিস্টেমে কি কি লক্ষণ থাকলে thuja ওষুধটি প্রয়োগ করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে এগুলো আমি আপনাদেরকে জানাবো। thuja patient প্রথমেই যখন আপনার কাছে আসবে, thuja patient দেখতে কীরকম হয় বা তার অ্যাপিয়ারেন্স কীরকম সেটা আমাদের জানা সব থেকে গুরুত্বপূর্ণ।
thuja patient কিন্তু রোগাশোকা হয় না, একটু স্থূলকায় হয়, কিন্তু এনাদের শরীরের মধ্যে যে লাবণ্য বা উজ্জ্বলতা ব্যাপার সেইটা থাকে না, এনারা একটু নোংরা টাইপের হন। তার সঙ্গে কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে রক্তের অভাব দেখা যায়, মুখ চোখ পুরো শরীর একদম ফ্যাকাশে হয়ে যায়, সাদা ভাব দেখা যায়। এনারা যখন আপনার সঙ্গে কথা বলবেন দেখবেন যে এনারা একটু ধীরে ধীরে কথা বলেন, একটু ভেবেচিন্তে কথা বলেন, পজ দিয়ে দিয়ে আস্তে আস্তে কথা বলছেন। কিন্তু আরেকটা লক্ষণ গুরুত্বপূর্ণ, যেটা হয়তো আপনি পাবেন না কিন্তু তার ফ্যামিলির কাছ থেকে শুনতে পাবেন যে এনারা আদপে কিন্তু ধীরে ধীরে কথা বলেন ঠিকই, কিন্তু যখন রেগে যান বা কোনো কিছু জিনিসে বিরক্ত হন তখন এনাদের মধ্যে কিন্তু প্রচণ্ড ক্ষিপ্রতা এবং তার কথা বলার স্টাইল বা ধরন কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। thuja প্রয়োজন সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে যাদের মধ্যে হাইড্রোজিনয়েড কনস্টিটিউশন রয়েছে, অর্থাৎ কি না যে সমস্ত ব্যক্তিদের মধ্যে যে সমস্যাগুলো রয়েছে কোনো জলের সংস্পর্শে এলেই বা জলের অণুর সংস্পর্শে এলেই তাদের সেই সমস্যা বা রোগ লক্ষণ বৃদ্ধি পেয়ে যায়। অর্থাৎ কি না thuja পেশেন্ট যে কোনো সমস্যাতেই ভুগুক না কেন, বর্ষাকাল বা একটু ওয়েদার যদি ভেজা ভেজা ভাব থাকে, অর্থাৎ জলের অণুর সংখ্যা যখনই বাড়ছে তখনই তাদের সমস্যাগুলো কিন্তু বাড়ছে। তবে এই ক্ষেত্রে ন্যাট্রাম সালফ ওষুধটিও কিন্তু গুরুত্বপূর্ণ। সবার প্রথমে আমি আপনাদেরকে ত্বকের বিভিন্ন রকমের সমস্যাতে thuja কোথায় কার্যকরী সেটা জানাবো। ত্বকের যে কোনো সমস্যাতে তো thuja অত্যন্ত কার্যকরী, কিন্তু স্পেশালি ওয়ার্টসের সমস্যাতে thuja অত্যন্ত কার্যকর বা এর এফেক্টিভনেস সব থেকে বেশি, অর্থাৎ আঁচিলের সমস্যা। অনেক সাধারণ লোকের কাছে থুজার এই পরিচিতি বা thuja ওষুধটি সম্পর্কে তারা জেনেছেন কিন্তু এই ওয়ার্টস বা আঁচিলের সমস্যাতে এর কার্যকারিতার জন্য। আপনার শরীরের যে কোনো জায়গাতে আঁচিল হতে পারে, সেই আঁচিলের আকার ছোট হতে পারে, বড় হতে পারে, দাগযুক্ত হতে পারে, চ্যাপ্টা হতে পারে, শিংযুক্ত আঁচিল হতে পারে। এছাড়াও আঁচিল থেকে যদি আপনার রক্তপাত হয়, আঁচিল ভেজা মতন হয়, আঁচিলের রং বাদামি, গাঢ়, লাল যে কোনো টাইপের হতে পারে এবং আঁচিলের আপনার ব্যথা যন্ত্রণা থাকতেও পারে, আবার নাও পারে। এছাড়াও আঁচিল আপনার একটা থাকতে পারে বা একাধিক, একদম এক জায়গাতে অনেকগুলো দেখা দিয়েছে। এইরকম সমস্ত ক্ষেত্রে অর্থাৎ আঁচিলের যে কোনো সমস্যাতে আপনি thuja প্রয়োগ করতে পারেন এবং প্রতিটা ক্ষেত্রেই দেখা গেছে আঁচিল বা ওয়ার্টসের সমস্যাতে যদি সঠিকভাবে thuja প্রয়োগ করা যায় তাহলে কিন্তু এর কার্যকারিতা আপনি পাবেনই। আঁচিল বাদ দিয়েও ফ্রিকেলস এবং মোলসের যে সমস্যা আমাদের চামড়াতে দেখা যায়, বিশেষ করে হালকা বাদামি রঙের যে ফ্রিকেলসগুলো দেখা যায়, তার জন্য কিন্তু এই thuja ওষুধটি অত্যন্ত কার্যকরী। মুখের মধ্যে পিগমেন্টেশনের সমস্যা দেখা যায়, মুখে অথবা আপনার শরীরের যে কোনো জায়গার যদি কালার চেঞ্জ হয়ে যায় বা দেখতে পান যে সেই জায়গার কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, বিশেষ করে যদি নোংরা বাদামি টাইমের বিবর্ণ হয়ে যায়, সেটা মুখে হতে পারে, চোখের ঠিক নিচে হতে পারে বা শরীরের যে কোনো জায়গাতে, সেক্ষেত্রেও কিন্তু এই পিগমেন্টেশনের জন্য thuja ওষুধটি অত্যন্ত কার্যকরী। দ্বিতীয় যে সমস্যার কথা জানাবো সেটা হলো পুরুষদের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা বা অসুস্থতা। প্রথমেই বলবো গনোরিয়ার কথা। গনোরিয়ার জন্য সব থেকে এফেক্টিভ ওষুধ হলো thuja. গনোরিয়ার সমস্যা, তার সঙ্গে প্রস্রাবের দ্বারে চুলকানি, প্রস্রাবের সময় প্রচণ্ড পরিমাণে জ্বালা, মূত্রনালী ফুলে যায় এবং মূত্রনালীর গোড়া থেকে হলুদ বা সবুজ টাইপের জলীয় স্রাব উপস্থিত থাকে। এছাড়াও আপনার যৌনাঙ্গে যদি যে কোনো টাইপের ওয়ার্টস হয়, প্রিপিউসে, গ্ল্যান্ড প্যালিসে, স্ক্রোটামে, অন্ডকোষের উপরে যে কোনো জায়গাতে ছোট অথবা বড় যে কোনো ওয়ার্টসের ক্ষেত্রে thuja অত্যন্ত কার্যকরী। পুরুষদের ব্যালানাইটিস যে সমস্যা, অর্থাৎ আপনার গ্ল্যান্ড পেনিসের উপরে ঘা বা সেই জায়গাতে লাল হয়ে একটা আস্তরণ পড়ে যায় এবং যেটা অত্যন্ত সংবেদনশীল এবং অত্যন্ত ব্যথা যন্ত্রণা থাকে। এছাড়াও প্রিপিউস এবং গ্ল্যান্ডস যে পোর্শনগুলো রয়েছে সেখানে প্রচণ্ড পরিমাণে জ্বালা হয়, এই সমস্যাতেও কিন্তু thuja ব্যবহার করলে অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যায়। পুরুষদের অসুস্থতা বা রোগের কথা তো গেল, শুধু পুরুষদের না মহিলাদেরও বিভিন্ন রকমের সমস্যাতে কিন্তু thuja অত্যন্ত কার্যকর। মহিলাদের বেশ কয়েকটি সমস্যার ক্ষেত্রে thuja একদম অব্যর্থ ওষুধ হিসেবে কাজ করে। যেরকম মহিলাদের যদি জরায়ুতে টিউমার হয়, সিস্ট হয়, ফাইব্রয়েড হয়, এছাড়াও মহিলাদের মধ্যে যদি বেদনাদায়ক মেনস্ট্রুয়েশন বা পিরিয়ডসের সমস্যা এবং ভেতরে সিস্ট রয়েছে বা তার জন্য এই সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই thuja প্রয়োগ করা প্রয়োজন। ডিম্বাশয়ের ব্যথা, বিশেষ করে ডিম্বাশয়ে কোনো সমস্যার জন্য যে ব্যথা এবং সেটা যদি বাঁ দিকে হয় মহিলাদের, সেক্ষেত্রে thuja অত্যন্ত কার্যকরী। এবং আপনার এই ডিম্বাশয়ে বা এই ডিম্বাশয়ের রিজিয়নে যে ব্যথা যন্ত্রণা পেটের, সেটা আপনার পিরিয়ডস যখন শুরু হচ্ছে বা চলছে তখনই সব থেকে বেশি হচ্ছে, বিশেষ করে বাঁ দিকে হচ্ছে, তার সঙ্গে ডিম্বাশয়ে একটা মনে হচ্ছে যেন জ্বালা জ্বালা ভাব, এরকম সমস্যা দেখা যায়। এছাড়াও মহিলাদের যৌনাঙ্গ, ভালভা এবং এই রিজিয়নে যদি কোনো আঁচিল বা ওয়ার্টস হয় বা কোনো গ্রোথ হয়, টিউমার হয়, সেখানে ব্যথা যন্ত্রণা থাকতে পারে, রক্তপাতও হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু এই thuja প্রয়োগ করা যেতে পারে এবং এই সমস্ত ক্ষেত্রেও থুজার কার্যকারিতা অত্যন্ত ভালো। জরায়ুতে যদি পলিপসের সমস্যা হয় সেক্ষেত্রেও কিন্তু thuja অত্যন্ত কার্যকরী। মাসিকে বা পিরিয়ডস চলাকালীন অত্যাধিক পরিমাণে কারো রক্তপাত হচ্ছে, এক মাসে কারো দুবার হয়তো পিরিয়ডস বা মেনস্ট্রুয়েশনের সমস্যা দেখা দিচ্ছে, লিউকোরিয়ার সমস্যা দেখা দিচ্ছে, তার সঙ্গে দেখা যাচ্ছে যে মহিলা বা যে পেশেন্ট আছে তার শরীর একদম প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে যাচ্ছে। এছাড়াও এটি মহিলাদের রেক্টোভ্যাজাইনাল ফিস্টুলার ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত কার্যকরী। সুতরাং মহিলাদেরও এই সমস্ত সমস্যার ক্ষেত্রে thuja অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। পরবর্তী যে সমস্যার কথা বলবো সেটা হলো অ্যানোরেক্টাল ডিসঅর্ডার, অর্থাৎ আপনার মলদ্বার বা এই জায়গাতে কি কি সমস্যা হয়। কোষ্ঠকাঠিন্য, পাইলস, ফিসার, ফিস্চুলা এই সমস্ত রকমের সমস্যার জন্য কিন্তু thuja একটি অব্যর্থ ওষুধ। কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে thuja অত্যন্ত কার্যকরী, যেখানে মল একদম শক্ত হয়ে আসে, বাইরে বেরিয়ে আসতে চায় না। মলত্যাগের সময় মলদ্বারে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা এবং তার সঙ্গে মলের সঙ্গে কিন্তু রক্ত যায় এবং এই মলত্যাগ করার পর আপনার যে মলদ্বার রয়েছে সেখানে ব্যথা যন্ত্রণা জ্বালা সারাদিন ধরেই থেকে যায়। মলদ্বারে যে ব্যথাটা হয় সেটা অনেকের ক্ষেত্রে এতটাই তীব্র হয় যে মনে হয় যেন সূচ ফোটাচ্ছে, এরকম টাইপের যন্ত্রণা। পাইলসের সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী, আগেই বলেছে, বিশেষ করে যাদের পাইলসের সমস্যা রয়েছে এবং হাঁটাচলা করতে গেলেই তাদের এই জায়গাতে ব্যথা বা যন্ত্রণা অনুভূত হয়, সেই ক্ষেত্রে thuja অত্যন্ত কার্যকরী। এবং ফিসারের ক্ষেত্রেও কার্যকরী, বা ফিস্চুলা বা মলদ্বারের সাইডেও যদি ওয়ার্টস বা এই জাতীয় কোনো গ্রোথ হয় ছোট ছোট অনেক সময় দেখবেন মটর দানার মতো গ্রোথ হয় অনেকেরই মলদ্বারে, তো সেক্ষেত্রেও একবার অন্তত thuja প্রয়োগ করা প্রয়োজন। পরবর্তী যে সমস্যার কথা বলবো সেটা হলো প্রস্রাবের বিভিন্ন রকমের সমস্যা। thuja ওষুধটি প্রস্রাবের বিভিন্ন রকম সমস্যাতে কাজে লাগে, বিশেষ করে মূত্রনালীর যদি প্রদাহ হয়, মূত্রনালী খুব সংবেদনশীল হয়ে গেছে, ইউটিআই এর সমস্যা, প্রোস্টেটের সমস্যা, প্রস্রাব ধরে রাখতে আপনার প্রবলেম হচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে thuja অত্যন্ত কার্যকরী। প্রস্রাবের পরে প্রস্রাবের দ্বারে জ্বালা, প্রস্রাবের দ্বারে মনে হচ্ছে কেটে গেছে এরকম টাইপের অনুভব, প্রস্রাবের স্রোত ঠিকঠাক হচ্ছে না বা আপনাকে ঘন ঘন প্রস্রাব যেতে হচ্ছে কিন্তু আপনি স্যাটিসফাইড হচ্ছেন না যে প্রস্রাব ঠিকঠাক হচ্ছে বলে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু thuja অত্যন্ত কার্যকরী। এবারে যে সিস্টেমের কথা জানাবো সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে thuja কিন্তু প্রয়োগ হয়েই থাকে, অর্থাৎ এই সমস্যাতে আপনি যে ওষুধই প্রয়োগ করুন না কেন একবার আমাদের মাথাতে কিন্তু thuja ওষুধটির কথা আসেই। সেটা হলো বিভিন্ন রকমের টিউমার বা গ্রোথ বা পিণ্ড জাতীয় যে জিনিসগুলো আমাদের শরীরে তৈরি হয়, এক্ষেত্রে লাইপোমা হতে পারে, যে কোনো টাইপের টিউমার, সেটা শরীরের যে কোনো জায়গাতে হোক না কেন, গ্যাংলিয়ন, চোখের টিউমার, স্তনের টিউমার, জরায়ুতে টিউমার, পলিপের সমস্যা, কান, ভোকাল কর্ড, এই সমস্ত যে কোনো জায়গাতে যদি আপনি ওভারগ্রোথ বা এই টিউমার জাতীয় সমস্যা দেখেন সেক্ষেত্রে thuja র কার্যকারিতা অপরিসীম। চুল, মাথার ত্বক এবং স্কিন বা নখের ক্ষেত্রেও কিন্তু thuja অত্যন্ত কার্যকরী। আপনার চুল ঝরে যাচ্ছে, চুলের স্বাস্থ্য ভালো নেই, চুল গোছা গোছা পড়ে যাচ্ছে, চুল ভঙ্গুর হয়ে গেছে এবং শুকনো পাতলা হয়ে গেছে, চুলের কোনো হেলদি ভাবই নেই, সেক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে এই thuja ওষুধটি। নখের সমস্যা, নখে দেখবেন অনেকেরই ছত্রাকের সংক্রমণ হয়, যার ফলে নখ ভেঙে যাওয়ার একটা প্রবণতা থাকে এবং নখের আকৃতিও চেঞ্জ হয়ে যায় এবং নখ তাড়াতাড়ি ভেঙে যাওয়ার জন্য কিন্তু এই নখ বারবার যে গ্রোথটা হয় সেই গ্রোথটাও আর ঠিকঠাক হয় না। এরকম সমস্যাতে যারা ভুগছেন তাদের ক্ষেত্রেও thuja অত্যন্ত কার্যকরী। রেসপিরেটরি সিস্টেম বা শ্বাস প্রশ্বাসের বিভিন্ন রকমের সমস্যা তো thuja অত্যন্ত কার্যকরী। বিশেষ করে হাঁপানির যে সমস্যাতে যারা ভোগে, বাচ্চারাও যদি ভুগে থাকে এবং সেটা রাত্রে বৃদ্ধি পায়, তাহলে সেক্ষেত্রে thuja অত্যন্ত কার্যকরী। এবং thuja যেহেতু গ্রেট অ্যান্টিসাইকোটিক ওষুধ, হাঁপানির সমস্যা বা এই অ্যাজমা এই টাইপের সমস্যাতে এটা কিন্তু অত্যন্ত ভালো কাজ করে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরই কাশি এবং সন্ধ্যের সময় বা রাত্রের দিকে আপনি যখনই বিছানায় যাচ্ছেন তখনই কাশি, এই দুটো যদি লক্ষণ পাওয়া যায় সেই সমস্ত কাশির ক্ষেত্রে thuja অবশ্যই অত্যন্ত কার্যকরী। এবারে জেনে নেবো যে thuja পেশেন্টদের ঘুম বা স্লিপটা কীরকম হয়, কারণ এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ thuja পেশেন্টের জন্য। thuja পেশেন্টের ঘুম অতটা গাঢ় বা ঠিকঠাক হয় না এবং এনাদের মধ্যে অনিদ্রার সমস্যা দেখা যায়। বিভিন্ন রকমের স্বপ্ন এনারা দেখেন, যেরকম মৃত ব্যক্তির স্বপ্ন, বিশেষ করে স্বপ্নের মধ্যে দেখেন যে উনি কোথাও উড়ে যাচ্ছেন বা পড়ে যাচ্ছেন আপনি বিছানা থেকে, এই সমস্ত টাইপের স্বপ্ন দেখে। এবং স্বপ্নের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ হলো যে স্বপ্ন দেখতে দেখতে বা ঘুমের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে তার ঘাম হয় এবং এই ঘামের একটি বিশেষত্ব আছে, এই ঘামের মধ্যে একটা টিপিক্যাল গন্ধ থাকে, সেটা ঝাঁঝালো হতে পারে অথবা মধুর মতো মিষ্টি টাইপের একটা গন্ধ হতে পারে। এবং যে পাশে thuja পেশেন্ট ঘুমোয় সেদিকে কিন্তু ঘাম হয় না, উল্টো দিকে ঘাম হয়। কিংবা লক্ষ্য করবেন যখন মাথা ঘামে তখন গা বা মুখ ঘামে না, আবার যখন মুখ বা গা ঘামছে তখন কিন্তু আবার মাথা ঘামছে না। তবে মাথায় ঘাম অপেক্ষা মুখমণ্ডলে ঘাম thuja র জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও thuja পেশেন্ট কমপ্লেন করে যে তারা যখন শুতে যাচ্ছেন তাদের তখন মনে হয় যেন মাথা ঘুরছে, তিনি যেন পড়ে যাবেন। এবং এই ঘুমানোর সময় একটি কন্ট্রাডিক্টরি সিমটম দেখা যায় যে তারা অনেক সময় মাথা ঢাকা রাখতে চান না, আবার শীতকালে কিন্তু তারা মাথা ঢাকা রাখেন একদম। এবারে জেনে নেবো যে thuja পেশেন্ট কি কি খেতে ভালোবাসেন বা ডিজায়ার অ্যাভারশনের ব্যাপারটা। thuja পেশেন্টের চা, পেঁয়াজ এবং টক জাতীয় জিনিস কিন্তু একদমই সহ্য হয় না। কিছু কিছু পেশেন্ট আমরা পাই যে যাদের খাদ্যদ্রব্য বা বিভিন্ন খাবারের গন্ধেই বমি বা নজিয়াটিক টেন্ডেন্সি দেখা যায়, তাদের ক্ষেত্রেও কিন্তু thuja অত্যন্ত কার্যকরী। লবণ বা নুন খেতে thuja পেশেন্টরা অত্যন্ত পছন্দ করে, আবার আলু খেতে কিন্তু thuja পেশেন্টরা পছন্দ করেন না। কিন্তু আবার কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে দেখা গেছে যে রোগী আলু বা তেতো জাতীয় জিনিস খেতেও ভালোবাসেন। thuja পেশেন্টের থার্মাল রিলেশনও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ তিনি শীত বা গরমের বোধটা কীরকম। এনারা কিন্তু অত্যন্ত শীতকাতর হয়, অল্প একটু ঠান্ডাতেই দেখবেন এনারা মাথা পর্যন্ত পুরো একদম ঢেকে রাখতে চায়। কিন্তু অপরদিকে আবার দেখা গেছে যে গরমকালও সহ্য করতে পারেন না, আবার রোদ যখন বেশি হয় তখন সেই রোদটাও কিন্তু বা সূর্যালোকও কিন্তু বেশি সহ্য করতে পারেন না। এইরকম টাইপের একটা কিন্তু থার্মাল রিলেশন thuja র ক্ষেত্রে দেখা যায়। thuja পেশেন্টদের আমি একদম শুরুতেই বলেছিলাম যে মনের উপরেও অত্যন্ত কার্যকরী, মনের কিছু কিছু লক্ষণ দেখা যায় বা মানসিক লক্ষণ, সেগুলো যদি পাওয়া যায় তাহলে thuja প্রয়োগ করলে অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যায়। যেমন thuja পেশেন্টের মনের মধ্যে হতাশা, ভয়, বিভ্রান্তি, আশঙ্কা এই সমস্ত ব্যাপার প্রবলভাবে থাকে। দুঃখের সাথে বিষণ্ণতা এবং তার সঙ্গে তার যে সঙ্গী সাথী রয়েছে তাদের প্রতি মাঝে মধ্যে তার প্রচণ্ড পরিমাণে ঘৃণাবোধ তৈরি হয়। জীবনের প্রতি তার একটা বিতৃষ্ণা মাঝে মধ্যে চলে আসে এবং thuja পেশেন্টরা একটু কিন্তু আত্ম অভিমানী টাইপের হন। এনাদের মনের মধ্যে সবসময় একটা সংক্রমণের ভয়, তার কোনো রোগ অসুখ হয়ে যাবে কিনা এরকম টাইপের ভয়, জীবাণু বিভিন্ন ব্যাকটেরিয়া ভাইরাসের ভয়, অচেনা লোকজনের থেকে ভয়, মৃত্যুর ভয় এবং যৌন রোগ হতে যদি তার কোনো কিছু সমস্যা হবে এই টাইপের ভয় কিন্তু তার মনের মধ্যে দেখা যায়। এবং thuja পেশেন্টের মধ্যে আপনি লক্ষ্য করলে দেখবেন যে প্রত্যেকটা কাজে তার একটা বাধা বা বাধা বাধা ভাব থাকে এবং সে সব কথা কিন্তু প্রকাশ করে না, গোপন প্রিয়তা পছন্দ করেন এবং সহজে কোনো কথা স্বীকার করতে চান না। এবং এনারা মাঝে মধ্যে সংস্কারাচ্ছন্ন হন এবং কোনো কিছু সত্য জিনিসকে গোপন করার জন্য বিভিন্ন রকমের কারণের পর কারণ কিন্তু তৈরি করতে থাকেন। এছাড়াও এনাদের মধ্যে আতঙ্ক বা ছুচিবাই যে ব্যাপারটা থাকে সেটাও কিন্তু অনেক thuja পেশেন্টের মধ্যে দেখা যায়। সুতরাং মাইন্ডের ক্ষেত্রে এই লক্ষণগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং বন্ধুরা, এতক্ষণ আমি যা সিস্টেমগুলো রয়েছে বা সমস্যা রয়েছে সেই সমস্ত লক্ষণগুলো বললাম আপনাদেরকে যে কোন কোন ক্ষেত্রে কার্যকরী, এবং আপনারা বুঝতেই পারলেন যে thuja ওষুধটি কতটা কার্যকরী এবং এর এফেক্টিভনেস বা এর কার্যকারিতা কতটা ডিপলি। কারণ প্রতিটা সিস্টেম এবং বড় বড় রোগ অসুখের ক্ষেত্রে কিন্তু thuja অত্যন্ত ভালোভাবে কাজ করে। তাই আপনাদের অতি অবশ্যই জানা দরকার যে thuja ওষুধটি আপনারা কিভাবে খাবেন, কিভাবে খাবেন এই ওষুধটি আপনারা। তার জন্য আমি প্রথমেই আপনাদেরকে বলবো thuja occidentalis কিন্তু নিজেরা খাওয়া উচিত নয়। কোনো পেশেন্টের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে, কারণ এটি অত্যন্ত ডিপ অ্যাক্টিং মেডিসিন এবং এর প্রভাব কিন্তু অনেক দিন পর্যন্তই থাকে। পোটেন্সির ক্ষেত্রে thuja 30 থেকে 1M বা তারও হায়ার পোটেন্সিও কিন্তু ইউজ হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে লাগে। তাই অবশ্যই thuja কত পোটেন্সি আপনার জন্য লাগবে সেটা জানার জন্য কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল বন্ধুরা। আশা করি thuja সম্পর্কে আপনাদেরকে যে তথ্যগুলো দিলাম সেগুলো আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসবে। ভিডিওটি যদি আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনাদের মতামত জানাবেন কমেন্টে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। আজকে এই পর্যন্ত রইল বন্ধুরা, দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।